আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমার এই জামাটা বিক্রি হয়ে গেছে এবং যে নিচ্ছে সে বলছে সেলাই করে দিতে একসাথে। তো আলহামদুলিল্লাহ আজকে সেলাই করে তাকে আজকে ডেলিভারি দিব। তো এই জামাটা আমার আলহামদুলিল্লাহ এই প্রথম করছি, অনেক বছর পরে, প্রায় 15-16 বছর পরে আমি হাতের কাজ করা শুরু করছি। তো এই জামাটা দেখে আমাকে আরও অর্ডার দিছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমি আরও অর্ডার পাইছি। আজকে আবার কাপড় আনতে যাব। তো এই জামাটা দেখে সবাই অর্ডার করছে। এই জামাটা আমার আজকে ডেলিভারি যাবে সেলাই টিলাই সহ। আর ওড়না, জামা ওড়না আমি সালোয়ার দিইনি, তবে আরেকজনে আরও দুইজনে তিনটা জামার অর্ডার দিছে একজনই। তো ওই তিনটা জামার সালোয়ার সহ দিতে বলছে, হ্যাঁ, সালোয়ার ভিতরে একটু কাজ করে দিব। তো এই যে আমি সেলাই টিলাই করে জামাটা সেলাই করে তারপরে পাঠাচ্ছি। আজকে ডেলিভারি যাবে এটা, আর আনতে যাব আমি। তো কেমন হয়েছে একটু জানাবেন। আজকে অনেক খুশি লাগতেছে আমার জামাটা আজকে প্রথম ইয়ে করে প্রথম আমি ডেলিভারি দিচ্ছি। তারপর আবার আরও তিনটা জামার অর্ডার পাইছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমার অনেক শুক্রিয়া। আর এই যে আরেকটা জামা, এটা কোটি সহ। এরকম ডিজাইনের আমি আরেকটা বানাইছিলাম সাদার উপরে, সাদা প্রিন্টের উপরে বেগুনি কালার, আর এটা হচ্ছে লালের উপরে ঘিয়া কালার। এই কোটিটা হচ্ছে ঘিয়া কালার। এটা বাচ্চারা এখন গরম তো, প্রচুর গরম, কোটি খুলে রাখতে পারবে বা ইয়া করতে হবে। কাপড়টা কিন্তু অনেক ভালো মানের কাপড়, এটা 150 টাকা করে গজের কাপড়, কাপড়টা অনেক ভালো। এটা দুই থাক জামার কাপড় ইয়ে দিছি, এটা দুই থাক, ভিতরে ইনার আছে সুতি। এই দেখেন হাতার কাজ টাজ দেখেন। আজকে একটু বাজারে যাব, আমার আবার কিছু কেনাকাটা আছে, কাপড় কিনতে যাব, অর্ডারি কাপড় কিনতে যাব। তো এই যে, তো জামাটা আবার কোটিটা পরিয়ে দেখা। তো এই যে কোটি সহ পরলে বাচ্চারা এমন লাগবে। আর এখানে তো ফিতা আছেই, যে ফিতা সহ কোটি সহ এটা পরলে এমনই লাগবে। তো কেমন হয়েছে আসলে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট। এটা কিন্তু অনেক ঘের, এখন ইয়াতে তো এই জন্য বোঝা যাচ্ছে না, অনেক ঘের কিন্তু, এই অনেক ঘেরের জামা।
অনেক ঘেরের জামা। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন আপনারা এই জামাটা, যেন অন্যজনও নিতে পারে। এটা অর্ডারি জামা, এই জামাটা অর্ডার যাবে আজকে, ওই জামার থ্রি পিসের সাথে অর্ডারে যাবে। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।